জয় নিতাই, জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ হরি বল। জয় রাধে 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 শ্যাম, হরে কৃষ্ণ হরি বল। জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরি বল। আ
হরি বল হরি বল হরি বল।
আ আহাদামে দামিনী দাম অ অহে ও দাম ও গো ও রা আ আ আ আহা মরি মরি আমার গোরা রূপের কি মাধুরী।
আহাদামে এ আহাদামিনে দাম আ আয় আ অহে
আজি কি আবা আবে এ এ কিনা ভাবে ও না হো লো হো রে আহা মোরি আরে এ এ ও মরি
ও মরি আ আ আ ও রে এ এ প্রভুরি আমার কি না ভাবে এ এ কি না ভাবে ও ও দা ও ও লো ও রে আহা মরি আরে ও মরিয়া আ আ আয়া হায়া ও রে এ প্রভুর আমার কে না ভাবে এ এ কিনা ভাবে ও দাই হল রে আমরিয়া রে ও মরিয়া আয়া আহারে এ প্রভুর আমাকে না ভাবে এ এ কিনা ভাবে ও দাই হল রে আমরিয়া রে ও মরিয়া আরে এ প্রভুর আমাকে
নিতাই গৌর হরি।
এ এ কিনা ভাবে উদয় হল রে আমরিয়া রে ও মরিয়া ভাবনিধি গোড়ায় কিনা ভাবে রুদাই মরিয়া অবনিধি গোড়ায় আমার কিনা ভাবে রুদাই মরিয়া অবনিধি গোড়ায় আমার আজ কিনা ভাবে এ রুদাই ও ও দামিনী দাম
অগ সহনক স ম তাহে
আরে কি বা সম ও সোমকু সোমতা হে আরে কি বাস ও সোমকু সোমতা হে আরে কি বাসম সোমকু সোমতা হে আরে কি বাসম সোমকু সোমতা হে আরে কি বাস ও সোমক সম হে
নিতাই গৌরী প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।
সমকু সমতা হে
আহাদামিনী দাম আহাদ মন রুচি অগদর শানে
মরি রে এ
হরিবল
এ এ ওগো দামিনে দাম দমন রচে
হরিবল।
ওই না দর্শনে।
আহা দূরে গেয়
হরিবল হরি বল।
দর পক্ষী দা আহা দূরে গেও দর পক্ষী দাপ, আহা দূরে গেও দর পক্ষী দাপ,
আহা দূরে গেল দর পকিদাপ, আহা দূরে গে দর পকি দাপ, আহা দূরে গেল দর পকি দাপ,
আহা দূরে যে গেল,
ওই দূরে যে গেল,
আহা দূরে যে গেল,
আহা দূরে কে গেল,
আহা গৌরাঙ্গে রূপ দেখে দূরে যে গেল,
আমার গৌরাঙ্গের রূপ দেখি ওই দূরে যে গেল,
আহা গৌরাঙ্গের রূপ দেখে দূরে যে গেল,
আমার গৌরাঙ্গের রূপ দেখি ওই দূরে যে গেল,
বলে সেই তো এসেছে,
বলে সেই তো এসেছে,
সেই তো এসেছে,
বলে সেই তো এসেছে,
হরিনাম বিলাইতে সেই তো এসেছে,
হরি নামে বিলাইতে সেই তো এসেছে,
ওই না হরিনাম বিলাইতে সেই তো এসেছে,
হরি নামে বিলাইতে সেই তো এসেছে,
হরিনাম বিলাইতে সেই তো এসেছে,
হরি নামে বিলাইতে সেই তো এসেছে,
হয়েছে গো রঙ্গ,
হয়েছে গো রাঙ্গ,
হয়েছে গো রঙ্গ,
হয়েছে গো রাঙ্গ,
নাইয়ার ত্রিভঙ্গ হয়েছে গো রঙ্গ।
নাহি আর ত্রিভঙ্গ হয়েছে গো রাঙ্গ।
তোমরা বলে নাও, বলে না,
বলে নাও, বলে নাও,
বলে নাও, বলে না,
বলে নাও, বলে নাও,
প্রেমানন্দে বাহু তুলে
বলে নাও, বলে নাও,
হরি বলে বাহু তুলে,
বলে নাও, বলে নাও,
নয়নে জলে বুক ভাসায়ে,
বলে নাও, বলে নাও,
সেজে বলাতে এসেছে,
বলাতে এসেছি,
বলাতে এসেছে,
বলাতে এসেছে,
হয় কি আর না হয় বলাতে এসেছে,
হয় কি আর না হয় বলাইতে এসেছে।
হরিনাম প্রচারিতে বলাতে এসেছে।
হরিনাম প্রচারিতে বলাতে এসেছে,
ও যে নদের নিমাই ওই না হরি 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 বলে নিতাই গৌর হরি।
বলাতে এসেছে, বলাতে এসেছে, হরি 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 বলে, বলাতে এসেছে, হরি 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 বলে, বলাতে এসেছে, বলাতে এসেছে, বলাতে এসেছে। আ হরি হরি বলি গোরা, ওই না দর পকি দপ, আহা দর পকি দপ।
জয় রাধে, হরে কৃষ্ণ হরি বল। উপস্থিত সকল কীর্তন অনুরাগী গৌর ভক্তমণ্ডলী ও কৃষ্ণ ভক্তমণ্ডলী, সর্বপ্রথম আপনাদের শ্রীচরণে জানাই শত সহস্র কোটি ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই সমস্ত ব্রাহ্মণ মণ্ডলী, বৈষ্ণব মণ্ডলী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী এবং আমার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মদাতা পিতৃমাতৃ সকল শ্রীচরণে, অনন্ত কোটি কোটি ভক্তের চরণে অনন্ত কোটি কোটি ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম।
আজ এই মহতি মহোৎসব হরিসভায় কীর্তনযোগ্য অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি। আজ যে লীলাটি আমরা আস্বাদন করতে চলেছি সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের রূপ লীলা। তো চলুন, যার রূপের কোনো তুলনা হয় না, আমার মতো একজন জ্ঞানহীন ভক্তিহীন শ্রীমতী কাকলি চট্টরাজ আজ সেই হরিকথা, কৃষ্ণ কথা, গৌর কথা আপনাদের চরণ ধরে এবং আপনাদের আশীর্বাদ গ্রহণ করে আমরা সেই কৃষ্ণ কথা, হরি কথা, গৌর কথা আস্বাদন করব। নিতাই গৌরী প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল
হরি বল হরি বল হরি বল।
যেমন দেখবেন বৃন্দাবনে যেতে গেলে আগে নবদ্বীপ ধাম দর্শন করতে হয়, তাই না বাবা? যারা গেছেন তারা জানেন। নবদ্বীপে না গেলে বৃন্দাবনে যাবার অধিকার জন্মায় না। কোনো ব্যক্তি যদি নবদ্বীপ না গিয়ে বৃন্দাবন কিংবা অন্য তীর্থযাত্রা করেন, সেখানে তার কোনো ফলাফল হয় না। কারণ আমাদের কলির ভগবানটাকে, কলির ভগবানকে জানেন? এই কলিযুগের ভগবানকে কৃষ্ণ। ঠিক আমাদের কলির ভগবান কিন্তু কৃষ্ণ নয়, আমাদের কলির ভগবান হলো চৈতন্য মহাপ্রভু। তাই সেই প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু, যার অন্তে কৃষ্ণ বাইরে গৌর, ভাব রসে গোড়া আমার গৌরাঙ্গ তনু, যার বাহিরে গৌরাঙ্গর ভেতরে কানু। সেই প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু আজকে নদিয়া নবদ্বীপের মাটিতে অগণিত ভক্তদেরকে সঙ্গে নিয়ে তিনি সংকীর্তন যজ্ঞের আয়োজন করলেন। যেমন আপনারা আজকের এসেছেন তার কথা শোনার জন্য, চলুন আজকের আপনারা যেমন তার ভক্ত, সবাই মিলে আমরা সেই নামের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। সবাই হাত তুলে দুটি বাহু উত্তোলন করে প্রেম সে বলিয়ে সবাই হাত তোলন, বলিয়ে গৌরাঙ্গ চৈতন্য মহাপ্রভু কি বলিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য কি সবাই মিলে একসঙ্গে আমার সঙ্গে বলবেন কেমন?
জয়, জয়। রাধে রাধে।
সবাই হাত তুলে তুলে বলবেন না? বলবেন তো? মাথা নাড়লে হবে? বলে বাবা আমি পারবো না। পারবেন তো সবাই? দেখি জোরে একটু উলুধ্বনি করুন দেখি।
বাহ,
জয় রাধে।
আমাদের গৌরে লোরে সোনারি নদিয়া,
নদিয়া,
এটা নদিয়া তো এখন গীতাতে পরিষ্কার বলেছেন। কি বলেছেন? নং তৃষ্টমি বৈকুণ্ঠ যোগী নং হৃদয়ে ন জন্মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তৃষ্টমি হে নারদ। নারদ প্রশ্ন করলে, প্রভু আপনি কোথায় থাকেন? বলে কেন বৈকুণ্ঠে থাকেন? বললে না। তাহলে থাকেন কোথায়? বললে আমি যোগী হৃদয়েও থাকি না, আমি বৈকুণ্ঠও থাকি না, আমি থাকি মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তৃষ্টমি হে নারদ। যেখানে আমার ভক্তগণ, অগণিত ভক্তগণ আমার নাম গুণানুকীর্তন করেন, আমি সেখানেই বিরাজমান। নিতাই গৌরী প্রেমানন্দ হরিব। তাই চলুন, এখানেই সেই সভা, গৌরহরি এখানে আছে। কারা হাত তুলছেন, কারা তুলছেন না, কারা ভক্তি ভরে ভগবানের নাম শুনছেন শুনছেন না, তিনিই একমাত্র দেখতে পাচ্ছেন। তাই সবাই মিলে আমরা বলবো, এই সোনার নদিয়া আজি উলুধ্বনি জয়ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে। মহাপ্রভুর মতো হাত তুলুন সবাই, প্রেম সে বলিয়ে, গৌরে লোরে সোনারি নদিয়ায় উলুধ্বনি জয়ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে রে। জয় রাধে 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 রাধে।
আচ্ছা, ওখানে উনি শুয়ে আছে কেন? কি হয়েছে? শরীর খারাপ? এখন তো ঘুমাবার টাইম হয়নি। নিতাই গৌর হরি বল। দেখেছো কলির মানুষের কত ক্লান্ত ভাব, একটু হরিনাম শুনবে তাও আবার শুয়ে পড়ছে। তাহলে তাহলে সবাই মিলে হাত তুলে তুলে করতালি।
আমার গৌরে রে। ওই সোনা নদী
হরিবল
আজি উলুধ্বনি, আজি উলুধ্বনি জয়ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে,
হরিবল হরিবল।
আমার গৌরে রে সোনার নদিয়ায়। উলুধ্বনি জয়ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
আচ্ছা, গৌর হরির সঙ্গে আর কে এসেছিল? আমার গৌর হরির সঙ্গে আর কে এসেছিল জানো? গাইতে পারো? আজকে সব গান শিখিয়ে দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, শিখবে তো? শিখতে চাইলে আমি শেখাবো, শিখবেন? তাহলে তাহলে করতালি। ওই গৌর এলো রে আমাদের, এই আওয়াজ অনেক ভক্ত আছে। বাবারা আপনারা বলেছেন এনি বসবে? এই যে তুমি বসো একটু, বাবারা দেখতে পাচ্ছে না, বসবে না? বলে আমি বসবো না, আমি নাচবো। আমি যখন বলবো গৌর এলো রে, আপনারা চিৎকার করে বলবেন নিতাই এলো রে। বলবেন তো? সবাই বলবেন, ঠিক আছে? গৌর এলো রে আমাদের, গৌর এলো রে আমাদের, উলু ধ্বনি, উলু ধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যা।
গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি জয়ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
আরো কি বলছে?
আরো বলছে, এই গৌর হরে কলিযুগে আমাদের মহাপ্রভু জন্মতিথি কোনটা জানেন? মহাপ্রভু কোন তিথিতে জন্মেছিল জানে না? দোল পূর্ণিমাতে, তাই তো? দোল পূর্ণিমাতে, মানে যেদিন হোলি খেলা হয়, রং খেলা হয়, হয়তো বাচ্চারা খেলে না, বড়রাও খেলে, সেই দিন ওই দোল পূর্ণিমাতে মহাপ্রভুর জন্ম হয়েছিল। আমরা অনেকে জানি ভগবান শ্রীকৃষ্ণের কবে জন্ম হয়েছিল, কিন্তু মহাপ্রভুর কবে জন্ম হয়েছিল আমরা অনেকে জানি, অনেকে জানি না। তাহলে মহাপ্রভুর জন্ম হয়েছিল দোল পূর্ণিমার দিন। তাই কি বলছে? ওই না ফাল্গুনি পূর্ণিমা তিথি, আবার নক্ষত্র ফাল্গুনি, আবার শুভ কোণে শুভ কোণে জন্ম নিল গৌর গুণমণি, আমার গৌর গুণমণি।
আ ফাল্গুন পূর্ণিমা তিথি
হরিবল হরিবল হরিবল।
আমার লক্ষ তো ফাল্গুনি, ওই শুভ করে শুভ করে শুভ করে জন্ম নিল গৌর গুণমণি, আমার গৌর গুণমণি, আমার গৌর গুণমণি।
আবার শচীর আঙ্গিনা মাঝে, শচীর আঙ্গিনা মাঝে
আবার শচীর অঙ্গিনা মাঝে, আবার শচীর অঙ্গিনা মাঝে
আমাদের গৌর এলো রে। বলিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু কি আমার একটু জোরে হবে কি? গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যায়, আহা গৌর এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলু ধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়, উলু ধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়,
নিতাই গৌর হরি
শোনা যায়, আমার গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়, উলু ধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যায়। আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে।
সেই প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু, যিনি কলিযুগের ভগবান, সেই আসলেন নদিয়া নবদ্বীপের মাটিতে শ্রী সচি সিন্ধু গর্ভ মাঝে। আর সেই নদিয়াতে তিনি এসে আজকের তিনি অগণিত ভক্তগণকে সঙ্গে নিয়ে চললেন কোথায় বাবা? শ্রীবাস অঙ্গনে। মহাপ্রভু যেখানে কীর্তন করতেন শ্রীবাস অঙ্গনে। শ্রীবাস ঠাকুরের বাড়িতে রাত্রি বারোটার সময় শ্রীবাসের দরজায় ধাক্কা দিয়ে শ্রীবাসকে ডাকলেন, কাকা, ও কাকা, একটু দরজাটা খুলবে? একটু দরজাটা খোলো না কাকা, আমাকে চিনতে পারছো না? আমি তো নদিয়ার চাঁদ নিমাই। আরে বাবা, জগন্নাথের ছেলে নিমাই গো, একটু দরজাটা খোলো না। দরজাটা খুলে বাইরে বেরিয়ে আসলেন শ্রীবাস। হ্যাঁ রে নিমাই, এত রাতে কটা বাজে দেখেছিস? আমি তো ঘড়ি দেখে বেরোইনি।